আজকে দেখাবো সহজ নিয়মে বালিশের কাভার cutting. এই সহজ নিয়মে cutting করলে বুঝতে সুবিধা হয়। যারা নতুন আছেন তারা এই video দেখে শিখতে পারেন। প্রথমে লাম্বার মাপটা নিয়ে নেবেন। এখানে ছোট পাটের মাপটা আগে নিলে ভালো হয়, বড় পাটের মাপ বড় করলেই ভালো, কারণ বাকি কাপড় যে বাঁচবে ওটা ঝুল বড় হবে বড় করে নিলে। এর জন্য ছোট পাটটা আগে কেটে বড় পাটটা পরে কাটলেই ভালো হয়। আমি ছোট পাটটা রাখবো 21, কাটবো হচ্ছে 22, কারণ 1 ইঞ্চি বেশি করে কাটতে হবে। এ পাশে সিলাই যাবে আর মাথার পাশে হাফ ইঞ্চি সিলাই যাবে, এর জন্য 1 ইঞ্চি বেশি করে নেব। কাপড় কখনোই যা রাখবো তার চেয়ে বাড়িয়ে নেব, 1-1.5 ইঞ্চি সবসময় বাড়িয়ে নেব। কমায় নিলে কাপড় কম পড়ে যাবে সেলাইয়ের সময়। যাদের বুঝতে অসুবিধা হয় আমি বোঝানোর জন্য এরকমভাবে নিচ্ছি। এই পাশ থেকে ধরবেন, যদি বুঝতে না পারেন যে কতটুকু ঝোল রাখবো কতটুকু রাখবো বুঝতে পারতেছি না, তাহলে এই পাশ থেকে ফিতাটা বাঁশ করে তারপরে লম্বা নিয়ে ওই পাশেও ফিতাটা ঘুরিয়ে বাঁশ দিতে হবে। বাঁশ দিলে তাহলে আর বুঝতে অসুবিধা হলো না, বুঝতে একটু সুবিধাই হলো। মাপটা নিয়ে তার চেয়ে আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে, কারণ দুই পাশেই সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে যাবে, এর জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে। লাম্বার মাপটা নেওয়ার পরে চওড়া মাপটা নিতে হবে, একইভাবে নিলেই হবে। নিয়ে তারপরে একটা দাগ কাটে নেবেন। আমি বোঝার সুবিধার্থে আগেই দাগগুলো কেটে নিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। আমি শুধু দুইটা দাগই কেটে নিতে পারতাম, তা করিনি, কারণ দুইটা দাগ কেটে নিলে বুঝতে অসুবিধা হবে। এর জন্য আমি চক দিয়ে সুন্দর করে ছোট ছোট করে দাগ দিয়ে পুরোটাই কাভার করে নিয়েছি, যাতে কোনো বুঝতে অসুবিধা না হয়। আমি এপাশে পাশের মাপটা নিয়ে নিলাম, তারপর ওদিকে লাম্বার মাপটা নিব। এটা হচ্ছে ছোট পাট, কারণ এক পাশ থেকে কাটা যেত, কিন্তু এটা মাঝখানে ফুল থাকার কারণে ফুলটা ঠিক রাখতে গিয়ে দুই পাশ থেকেই কাপড় বাঁচাতে হবে। যদি কোনো ফুল না থাকে তাহলে তো আর এ পাশ থেকে কাটার কোনো প্রয়োজন নাই, তাহলে যে কোনো এক পাশ থেকে কাপড় বাঁচিয়ে কেটে নিতে হবে। ওই পাশেরটা বড়, বড় পাটটা আমি বড়ই রেখেছি। এই যে শুধু মাঝখানের দাগ দিয়ে দুই পাশের ঝুলগুলো একটু কেটে নেব, তাছাড়া কোনোটাই কাটার প্রয়োজন নেই, কারণ বালিশের কাভারের ঝুল যত বড় হবে তত সুন্দর লাগবে।
ভালোভাবে দেখেন, দেখলে কাটতে পারবেন। আমি দুইটা পার্ট আলাদা করে নেব, বড় পাটটা ওই পাশের, ছোট পাটটা এ পাশে। বালিশের কাভার কাটা খুবই সহজ, একটু বুঝলে বা দেখলেই পারবেন। চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই হবে। যারা সোজাসুজি কাটতে পারেন না তারা একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে কাপড়ের উপরে ফেলে তারপরে কাটবেন, তাহলে কাটতে সুবিধা হবে। যাদের cutting য়ের জন্য হাত ঠিক নাই, এঁকা বেঁকা যায়, তারা আগে পুরান কাপড় কাটবেন বা কাগজ কাটবেন, পেপার কাটবেন, তাহলে হাতটা সোজা হয়ে আসবে, এঁকা বাঁকা আর যাবে না। আমি এটা কাটা শেষ করে শুধু মাঝখানের এই জোড়াটা ছাড়িয়ে নেব। এখানে দুইটা বালিশের কাভার, একটা চাদরে নর্মালি দুটোই থাকে। জোড়াটা ছাড়িয়ে নেওয়ার পরে কাভার cutting এটা শেষ। এবার ছোটোটার পালা। ছোটোটা দুই পাশ থেকে কাপড় বাঁচাবো, ওই যে বলছিলাম মাঝখানে ফুল থাকার কারণে দুই পাশ থেকে কাটতে হবে। এটার মাথার মুড়িটা জোড়া পড়বে, কারণ মাথার মুড়িটা ছোট হয়ে যাবে, এর জন্য জোড়া দিয়ে একটু বাড়িয়ে নিতে হবে। ফুল না থাকলে সমস্যা নাই, ফুল না থাকলে এক পাশ থেকে কেটে অন্য পাশে কাপড় বেশি করে রাখা যায়। ফুলটা থাকার কারণে ঝামেলাটা হয়। আমি এই পাশ থেকেও একটু cutting করে নেব, কারণ চওড়াটা না হলে বেশি হয়ে যাবে। এই তো ছোটো পাট cutting শেষ, একটা বড় পাট আর একটা হলো ছোট পাট। এই বাড়তি যে কাপড়টা আছে এটা দিয়ে এখানে মাথার মুড়ি দিতে হবে, জোড়া দিয়ে মাথার মুড়ি দিয়ে নেব। বালিশের কাভার একটু চেষ্টা করলেই কাটতে পারবেন এবং শিলাতেও পারবেন। আমি আরেকটা বালিশের কাভার কেটে নেব। এটা হচ্ছে বাটিকের বালিশের কাভার। এই বালিশের কাভার বা চাদর আমি নিজেই বানিয়েছি, এটাতে কোনো সমস্যা নাই। যেহেতু আমি একই সাথে দুইটা কাটবো, এটাতে তো কোনো ফুল নাই, এটা সবই একরকম। এর জন্য আমি এক পাশে অন্যটা ফেলে এটার মাপ অনুযায়ী শুধু কেটে নেব। আমি যেহেতু একই মাপে কাটবো তাহলে আর কোনো ঝামেলা রইল না। এই যে এটার যেহেতু ফুল নাই, আমি এক পাশ থেকে কাপড় বাঁচাবো, যাতে ওই মাথার যে মুড়ি থাকবে ওটা একটা দিলেই হয়ে যাবে।
একই সাথে দুইটা কাটা যেত, কিন্তু ওটার ফুল কাটতে না গিয়ে দুই পাশ থেকে কাটতে হয়েছে, এই জন্য আমি ওটা আগে কেটে নিয়েছি। আর এটা যেহেতু কোনো নির্দিষ্ট ফুল নেই, যে কোনো পাশ থেকে কাটা যাবে, এর জন্য আমি এটা পরে কাটছি। এটা কাটা খুবই সহজ হয়ে গেছে, কারণ একটা যেহেতু মাপ দিয়ে আমি কেটে নিয়েছি, এটা কোনো মাপের ঝামেলা নেই, এটা শুধু cutting করে নিলেই হয়ে যাবে। আমার এটাও কাটা প্রায় শেষ। এখন এই যে মুড়িটা যে দিব সেটা হচ্ছে পুরোটাই লাগবে, শুধু মাথাটার ওই সুতাগুলো কেটে দেব আর বাকিটা পুরোটাই লাগবে। কারণ এটা যদি চওড়া করে না দেওয়া যায় তাহলে হচ্ছে বালিশ বের হয়ে থাকবে। এটা 6 থেকে 7 ইঞ্চি নিলে হবে, কারণ এটা একটা বটার যাবে আধা ইঞ্চি, আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি চলে যাবে আর বাকিটা থাকবে। এই বালিশের কাভার কীভাবে শিলাতে হয় পরের ভিডিওতে আমি দেখাবো, সহজ নিয়মে দেখাবো যাতে সবাই দেখে শিলাতে পারে। দেখার আমন্ত্রণ রইল।